আসসালামু আলাইকুম, এবি ইলেকট্রিকের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের দেখাবো এক বিশেষ চুলা, যা চলবে গ্যাস ছাড়াই বাতিল পোড়া মবিল দিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসুন জেনে নেই এই চুলার বৈশিষ্ট্য। এটি খুবই কার্যকরী ও সাশ্রয়ী চুলা, কারণ এটি বাতিল পোড়া মবিল দিয়ে চলে। রান্না করা যায় খুব সহজেই, দ্রুত। বাতিল এবং পোড়া মবিল পাওয়া যায় খুবই সহজে কম দামে, তাই এটি খুবই সাশ্রয়ী। এটি একটি অ্যাডাপ্টার এবং একটি ব্লোয়ার ফ্যান দিয়ে চলে। ব্লোয়ার ফ্যানটি বারো ভোল্ট হওয়ার কারণে এটি বিদ্যুৎ সাশ্রয়ী এবং বিদ্যুৎ খরচ খুবই কম পরিমাণ। চুলাটি বিদ্যুৎ ছাড়াও ব্যবহার করতে পারবেন যদি আপনার কাছে বারো ভোল্টের ব্যাটারি এবং সৌর বিদ্যুৎ থাকে। সঠিক ব্যবহারে ধোঁয়াও হয় না। এই চুলাটি বিশেষভাবে বানানো হয়েছে যেখানে গ্যাস সবসময় থাকে না। আপনারা চাইলে আমাদের থেকে এই ফ্যান সেটটি ক্রয় করে নিয়ে আপনারা নিজের পছন্দ মতো একটি চুলা তৈরি করে নিতে পারেন। এটি খুবই ভারী পরিমাণে লোহা দিয়ে তৈরি, তাই চুলাটি খুবই শক্তিশালী। চলে পুরাতন ইঞ্জিন অয়েল বা পোড়া মবিল দিয়ে। তবে কিছু বিশেষ খেয়াল রাখতে হবে, চুলাটি সবসময় খোলা জায়গায় রাখা যাবে না। এটি এমন জায়গায় রাখতে হবে যেই জায়গায় পানি বা কুয়াশা নেই। মবিল ঢালার সময় খুব সাবধানে ঢালুন যেন ফ্যানের ভিতরে কোনো ধরনের মবিল না যায়। শিশুদের থেকে দূরে রাখুন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র দুইশো টাকা। এই চুলাটি ক্রয় করার জন্য অথবা দাম জানার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আর দেরি কেন, এখনও অর্ডার করে ফেলুন আপনার পরিবারের জন্য আধুনিক সাশ্রয়ী শক্তিশালী পোড়া মোবিলের চুলাটি। আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক উপকারে আসবে। ভিডিওটি শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে যাদের এরকম একটি চুলা দরকার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, এবি ইলেকট্রিকের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।